আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই দেখছেন আমি গ্রুপের মধ্যে নোটিস করে দিয়েছি Ducati site স্ক্যাম করছে। ওকে, এই সাইটে কেউ ডিপোজিট কাজ কোনো কিছুই করবেন না। আমি আবারও বলতেছি, এই সাইটে কাজ করবেন না, সাইটটা পুরোপুরি স্ক্যাম চলে গেছে। এইখানে আরও একটা আমি হুঁশিয়ারি করে দিই আপনাদের, যদি ওদের সাইটে ঢুকি, ওদের চ্যানেলে ঢুকি, তাইলে এইখানে আমি আরও একটা site দেখতে পাবো যেটা ওরা শেয়ার করতেছে। যদি আমি সাইটের লিঙ্কটা ওপেন করি, আমি সাবধান করে দিতেছি, ঠিক আছে? এটা কিন্তু ওদেরই একটা site, হ্যাঁ ওদেরই নতুন একটা site. আমি জানি যে ওরা আর্নিং দেবে, ঠিক আছে, প্রথম এক সপ্তাহের মতো ধোমায় আর্নিং দেবে, বাট এরপরে বলছেন যা করবে, মানে এই যে Ducati যেটা করলো, এর আগে যেটা করছিল এসকে হাইনিক্স, এরপরে ওরাই একটা একটা site আনলো, ওইটাও করলো, আর একটা আনলো, ওইটাও করলো, এখন Ducati কি আল্লাহ জানে যে এসকে হাইনিক্স ওদের কি Ducati নামে এই সাইটটা নাকি আল্লাহ জানে। যাই হোক, তো এই যে লোগোটা চিনে রাখেন, ঠিক আছে, মার্ক করে দিলাম। তো ওরা কিন্তু ওদেরই চ্যানেলের মধ্যে আর একটা site শেয়ার করতেছে, দূরে থাকুন। সে সাথে এখানে আরেকটা গ্রুপ দিচ্ছে, ভুলেও মানে এই গ্রুপে যুক্ত হবেন না। ইভেন এইখানে মানে এইখানে যে সাইটগুলো শেয়ার করবেন, ঠিক আছে, একটা সাইটও কাজ করবেন না, নাহলে কিন্তু লম্বা একটা বাস, রেডি থাকেন। আর যদি আপনাকে কেউ শেয়ার করে site, এই মানে এই সাইটগুলো, হ্যাঁ, তাহলে মনে মনে এটা মনে রাখেন বা চিন্তা করে রাখেন যে সে ব্যক্তি হাতে করে লম্বা একটা বাঁশ নিয়ে আসছে, ঠিক আছে, মোটা সোটা একটা বাঁশ আপনারা দেওয়ার জন্য। সুতরাং এই সমস্ত লোকের থেকে দূরে থাকেন, ওকে। আর আশা করছি Ducati সাইটে আমার রেফারে যারা কাজ করছে, যদি কাজ না মানে আমার এখান থেকে ডিপোজিট করার আগে যারা আমার থেকে পরামর্শ নিয়েছে, তারা আশা করি ভালো একটা প্রফিট এখান থেকে নিতে পারছে। তো প্রত্যেকেই আমাদের গ্রুপে যুক্ত থাকবেন। এটা হচ্ছে আমাদের Group.